আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি একটা বিদ্যালয়ের সামনে। এই বিদ্যালয়টা হচ্ছে নাম সঙ্গীত পরিষদ। এটা অনেক বড়, অনেক পুরনো একটা বিদ্যালয়। এখান থেকে অনেক শোনা যায়, অনেকে বোম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে গেছে যে সঙ্গীত পরিচালনা করার জন্য। আমি এটার ইয়েটা বলছি, স্থাপিত হচ্ছে 1939 ইংরেজিতে, অর্থাৎ বাংলা 1346 সালে। এটা বিভাগীয় সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে রেজিস্টার করা। রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে T3561973। এটা 1 নম্বর এনায়েত বাজার রোড। এটা হচ্ছে এনায়েত বাজার মহিলা কলেজের ঠিক অপোজিটে এই বিদ্যালয়টা। এনায়েত বাজার মহিলা কলেজের ঠিক অপোজিটে এই বিদ্যালয়টা। সেটা আবার বলছি, আমি সঙ্গীত পরিষদের সামনে দাঁড়ানো এই বিদ্যালয়টি। আসসালামু আলাইকুম দর্শক, আমি বর্তমানে এমন একটা জায়গায় আছি, এটা হচ্ছে চট্টগ্রাম সঙ্গীত পরিষদ, এনায়েত বাজার মহিলা কলেজ আছে, মহিলা কলেজের ঠিক বিপরীতে সঙ্গীত পরিষদটা অবস্থিত। অনেক পুরনো এই সঙ্গীত পরিষদ। আমি ঢুকার পথে সাইনবোর্ড এবং সব কিছু নিয়েছি, ভিডিও ধারণ করেছি। ওইখানে সব ডেট এবং জন্ম কখন হয়েছে সব কিছু আছে, সব কিছু আছে ওইখানে বিদ্যমান। আর আমি এখন এমন একজনের সামনে দাঁড়িয়ে আছি, বসে আছি, উনি হচ্ছে আমার চাচা লাগে, শ্রী তাপস হোর। উনি এমন অনেক সংগঠনের সাথে জড়িত, এটা বলতে গেলে অনেক সময় ক্ষেপণ হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি চাচ্ছি না অত কিছু ডিটেলস দেওয়ার জন্য। উনি বর্তমানে সঙ্গীত পরিষদ, দীর্ঘকাল থেকে উনি সঙ্গীত পরিষদের সাথে জড়িত এবং এখানে সাধারণ সম্পাদক হিসেবে আছেন। এখানে যদিও সাধারণ সম্পাদক বলে না, এখানে সম্পাদক বলে, সেম থিং। সম্পাদক and সাধারণ সম্পাদক both are same thing, same designation. তো আমি ওনার কাছে আসবো এবং উনি আমাদেরকে আশা করি দীর্ঘদিন যেহেতু জড়িত, আমার বাবার সাথে জড়িত ছিলেন ডাক্তার শহীদুর রহমান সাহেব, উনি প্রেসিডেন্ট ছিলেন আর তাপস চাচা ছিলেন সেক্রেটারি। তো উনি অনেক কিছু সম্বন্ধে জানেন। আমি ছোট একটা প্রয়াস নিয়েছি এই ভিডিওটা ধারণ করার জন্য। আমি ওনার কাছে কিছু জিজ্ঞেস করবো, আশা করবো যে তাপস চাচা আমাদেরকে ডিটেলস বলবেন, উনি যতটুকু জানেন। ধন্যবাদ। আমি বর্তমানে বসে আছি আমার তাপস চাচার সামনে। তো তাপস চাচাকে আমি অনুরোধ করব, দীর্ঘদিন থেকে উনি জড়িত, শুধু সঙ্গীত পরিষদ না, অনেক সংগঠনের সাথে উনি জড়িত, একজন মানবতা একজন মানবতাবাদী মানুষ, উনি একজন মানবতাবাদী মানুষ এবং সমাজ সংস্কারক, সমাজের উন্নয়নের জন্য অবিরাম কাজ করে যাচ্ছে। ওনার একটা গুণ হচ্ছে, সব গুণের মধ্যে একটা গুণ হচ্ছে উনি মানুষের চোখের সামনে তেমন একটা আসেন না, অগোচরে উনি কাজগুলো করে যান। তো আমি তাপস চাচাকে অনুরোধ করবো, শ্রী তাপস সুর, আমি তাপস চাচাকে অনুরোধ করব এই সঙ্গীত পরিষদের উনি যতটুকু জানে ইতিবৃত্ত, এবং আমরা আরও জানতে পেরেছি পাশে যে জমিদার বাড়ি ছিল, এই জমিদার বাড়িতে একসময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এসেছিলেন। যদি উনি ওইটাও জানেন, তাইলে উনিও আমাদেরকে ওইটা বর্ণনা করবেন। আর কাজী নজরুল ইসলাম সম্বন্ধে যদি কিছু জানেন, এবং উনি মেইন আমাদেরকে যেটা বর্ণনা করবেন এই সঙ্গীত পরিষদের ইতিহাসটা একটু আপনি আমাদেরকে, যতটুকু আপনি জানেন এই ইতিহাসটা আপনি বর্ণনা করেন। ওইখান থেকে বললে হবে, চলে আসবে মাইক্রোফোন।
সঙ্গীত পরিষদ 1939 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত।
একটু বড় করে বলেন।
এটি প্রথমে প্রতিষ্ঠিত হয় রথের পুকুর পাড় নন্দনকানন, ওখানে সঙ্গীত পরিষদের যাত্রা শুরু 1939 সালে। 1940 সালে সঙ্গীত পরিষদ দীনেন্দ্রনাথ সেনের এই বাড়িতে নিচের তলা ভাড়া নিয়ে এখানে চলে আসে। 1940 সাল থেকে সঙ্গীত পরিষদ এখানে আছে। এরপরে এই দীর্ঘদিন সঙ্গীত পরিষদ 87 বছরে পদার্পণ করবে আগামী জানুয়ারি মাসে। আমরা 86তম বর্ষপূর্তি উৎসব পালন করেছি। দীর্ঘ চড়াই উতরাই পেরিয়ে সঙ্গীত পরিষদ আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আমাদের সবসময় 300 থেকে 350 ছাত্রছাত্রী এখানে থাকে। বিভিন্ন পর্যায়ে আমাদের ক্লাস হয়। আমাদের বর্তমানে তিনটি রুম, আমরা তিনটি রুমে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। কিন্তু ধীরেন্দ্রনাথ সেন 1947 সালে দেশভাগের পর যখন উনি ভারতে চলে যান, তখন আমাদেরকে 14টি রুম উনি হস্তান্তর করেন। এই 14টি রুমের মধ্যে আমাদের একজন শিক্ষক ছিলেন, তবলা শিক্ষক শিবশঙ্কর মিত্র, তার পরিবার সেখানে 11টি রুম দখল করে নিয়েছে। তিনটি রুমে আমরা আছি, আমরা 11টি রুম বেদখল হয়ে আছে। এই তিনটি রুমে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করছে অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে। এই যে বাড়ি, ধীরেন্দ্রনাথ সেন ছিলেন মাস্টারদা সূর্য সেনের মামা, এবং মাস্টারদা সূর্য সেন আপনারা সকলেই জানেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে যিনি সশস্ত্র সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন এই চট্টগ্রাম ব্রিটিশ শাসন আমলে 3 দিন স্বাধীন ছিল, যেটি ভারতবর্ষে যেখানে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্তমিত হতো না, মাস্টারদা সূর্য সেন তার বিপ্লবের মাধ্যমে ব্রিটিশকে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে 3 দিন চট্টগ্রামকে স্বাধীন রেখেছিলেন। পরবর্তী পর্যায়ে তিনি সারেন্ডার করেছেন এবং এক পর্যায়ে তার ফাঁসি হয়, ফাঁসিতে মৃত্যুবরণ করেন। আমাদের এই সঙ্গীত পরিষদের পাশে যে রয়েছে, এটির নাম ছিল দেওয়ান হিল। এই দেওয়ান হিলে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। তিনি দীর্ঘ প্রায় এক সপ্তাহ চট্টগ্রামে ছিলেন। চট্টগ্রামে নৌভ্রমণ সহ অনেক অনেক জায়গায় তিনি ঘুরে বেরিয়েছেন, কিন্তু তার অবস্থান ছিল এই দেওয়ান হিলে।
কবি কাজী নজরুল ইসলাম, যিনি আমাদের জাতীয় কবি, কাজী নজরুল ইসলাম এই চট্টগ্রামে এসেছেন। চট্টগ্রামের যে ডিসি পার্ক, আমাদের ঠিক এই সঙ্গীত পরিষদ ভবনের পিছনে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দিরের অপর পাশে চট্টগ্রাম জেলা প্রশাসকের বাসভবন, সেই বাসভবনকে বলা হয় ডিসি হিল। সেই ডিসি হিলে কাজী নজরুল ইসলাম সেখানে এসেছিলেন এবং তিনি চট্টগ্রাম প্রায় দুইবার সফর করেছেন পরপর তার জীবিত অবস্থায়। তিনি প্রতিবারেই চট্টগ্রামের রাউজান, হাটহাজারী এই সমস্ত এলাকায় তিনি চষে বেরিয়েছেন এবং তার একটি বিখ্যাত কবিতাও, কবিতার নামটি আমার এখন মনে নাই, কিন্তু একটি বিখ্যাত কবিতা এই চট্টগ্রামে বসেই তিনি রচনা করেছেন।
কবিতাটা কে লিখেছেন? কবিতাটা কি কাজী নজরুল ইসলাম সাহেব লিখেছেন না রবীন্দ্রনাথ ঠাকুর?
না, না, কবিতাটি কাজী নজরুল ইসলাম সাহেবের।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
রবীন্দ্রনাথ এই চট্টগ্রামে বসে চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য তিনি তার বিভিন্ন লেখায় উপস্থাপন করেছেন, কিন্তু এইখানে বসে তিনি কোনো লেখা লেখেন নাই। একমাত্র কাজী নজরুল ইসলাম ব্যতিক্রমী, তিনি এই চট্টগ্রামে বসে তিনি রেয়াজউদ্দিন বাজারে আমাদের যে বাহার পরিবার, সেই বাহার পরিবারেও তিনি ছিলেন। সেই বাহার পরিবারে থেকে তিনি সেখানেই বসে এই কবিতাটি রচনা করেছিলেন। এই কবিতাটি আজকে যে পূর্বকোণ যারা, দৈনিক পূর্বকোণ যারা পরিচালনা করেন, ইউসুফ চৌধুরী সাহেবের বাবা, ইউসুফ চৌধুরী সাহেবের বাবা কাজী নজরুল ইসলাম সাহেবের বন্ধু ছিলেন এবং তাদের বাড়িতেই উনি অবস্থান করেছেন রাউজানে। এরপরে হাটহাজারীতেও তিনি ছিলেন এক বাড়িতে। এই চট্টগ্রাম অনেক ইতিহাস এবং ঐতিহ্যের অংশীদার। আপনারা সকলেই জানেন চট্টগ্রাম বিপ্লবীদের অবস্থান। এই ভারতবর্ষে যে বিপ্লবের তীর্থক্ষেত্র বলা হয়, সেটিকে চট্টগ্রামকেই মেনশন করা হয়। চট্টগ্রাম অনেক কিছুর জন্ম দিয়েছে। আমাদের স্বাধীনতা সংগ্রামের ঘোষণা এখান থেকে হয়েছে। আমাদের ভাষা আন্দোলন থেকে, ভাষা আন্দোলনের যে প্রথম কবিতা, সেটি এই চট্টগ্রামের মাহবুবুল আলম চৌধুরী সাহেব রচনা করেছিলেন। মাহবুবুল আলম চৌধুরীর স্ত্রী জোসনা আরা বেগম, তিনি আমাদের সঙ্গীত পরিষদ পরিচালনা কমিটির সাথে সংশ্লিষ্ট ছিলেন। আজকে যে মাহমুদুন নবী চৌধুরী, যিনি পাকিস্তান আমলে মন্ত্রী ছিলেন, তিনি এই সঙ্গীত পরিষদের সম্পাদক, সভাপতি ছিলেন এবং বিপ্লবী বিনোদ বিহারী চৌধুরী তখন সম্পাদক ছিলেন। এরপরে অনেকেই এটির দায়িত্ব নিয়েছেন। আমি বরং মূলত দায়িত্ব নিয়েছি 1994 সালে। 94 সাল থেকে অদ্যাবধি আমি সম্পাদকের দায়িত্ব পালন করছি। চট্টগ্রামের অনেক গুণী শিল্পী, সারা বাংলাদেশের অনেক গুণী শিল্পী এই সঙ্গীত পরিষদ থেকে সৃষ্টি হয়েছে, যেমন কবরী সরোয়ার এবং আমাদের লক্ষ্মী রক্ষিত, আমাদের জিন্নাত বরকতুল্লাহ সহ অনেক নৃত্যশিল্পীও এই চট্টগ্রাম সঙ্গীত পরিষদের সৃষ্টি। অনেক গুণী শিল্পী চট্টগ্রাম সঙ্গীত পরিষদ এই জাতিকে দিয়েছে। আমরা আশা করি চট্টগ্রাম সঙ্গীত পরিষদ আপনারা যদি দেশবাসী যেভাবে সহযোগিতা করেন, আমাদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ যেভাবে আমাদেরকে সহযোগিতা অতীতে করেছেন, ভবিষ্যতেও করবেন। আমি মনে করি আমাদের চলার পথ যতই মসৃণ হোক, কিন্তু আমরা এগিয়ে যাবই। আমাদের কেউ রুখে দাঁড়াতে পারবে না। আমরা সামনের দিকে এগিয়ে যাব।
সর্বস্তরের জনগণকে যদি আপনার কিছু আহ্বান থাকে এই বিদ্যালয়কে সাহায্য করার ব্যাপারে, একটু দয়া করে আপনি বলেন।
আমি সর্বস্তরের জনগণের কাছে এইটুকু আবেদন করব, সঙ্গীত পরিষদ রক্ষায় আপনারা সকলে এগিয়ে আসবেন। এটি 87 বছরের একটি প্রতিষ্ঠান। এই ভারতবর্ষে আনুষ্ঠানিকভাবে কোনো বিদ্যালয়ের মাধ্যমে সঙ্গীত শিক্ষা প্রদান করা হয়, এটি ভারতবর্ষে কোথাও ছিল না। আর্য সঙ্গীতের মাধ্যমে প্রথমে আর্য সঙ্গীত হয়েছিল 1920 সালে। সেইখান থেকেই আর্য সঙ্গীতের পরেই সঙ্গীত পরিষদের সৃষ্টি 1939 সালে। আর্য সঙ্গীত করার মধ্য দিয়ে চট্টগ্রামের মানুষ সারা ভারতবর্ষকে দেখিয়ে দিয়েছে যে আনুষ্ঠানিকভাবে একটি বিদ্যালয়ের মাধ্যমেও সঙ্গীত শিক্ষা দেওয়া যায়। এরপর পরেই আপনার রবীন্দ্রনাথ ঠাকুর ওনার শান্তিনিকেতন সহ বিভিন্ন বিদ্যালয়, যেটি এখন বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে, এগুলি স্থাপন করেছেন। কিন্তু আনুষ্ঠানিকভাবে স্কুল স্থাপিত হয়েছে, গান শেখার স্কুল স্থাপিত হয়েছে এই চট্টগ্রামে 1920 সালে।
আমার মনে হয় যেটা আমি আপনার কথায় যেটা বুঝলাম, রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন করার মনে হয় কিছুটা অনুপ্রাণিত এই আর্য সঙ্গীত এবং সঙ্গীত পরিষদ থেকেও হয়তো কোনো না কোনোভাবে পেয়েছিলেন উনি, কারণ উনি এসেছিলেন পাশে দিয়ে, আপনার যেটা আপনার পাশে এসেছিলেন, তাই উনি যখন আসছেন একজন কবি, উনি তাইলে ওই সময় উনি জানতেন যে খোঁজখবর নিয়েছিলেন এখানে সঙ্গীত পরিষদ আছে এবং আর্য সঙ্গীত আছে।
দেওয়ান হিল, দেওয়ান হিল।
তখন হয়তো উনার মাথায় খেলেছে যে একটা বিশ্বভারতী একটা ইয়ের মতো করার জন্য, হয়তো এটা থেকে অনুপ্রাণিত হতে পারেন। আপনার কি মতামত সেটা?
হতে পারে, কিন্তু আমি যেটুকু জানি সেটুকু হচ্ছে যে আমাদের এখানে প্রখ্যাত শিক্ষাবিদ, যেটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিক্ষাবিদ ডক্টর অনুপম সেন, ওনার যে কাকা ছিলেন, সুসাহিত্যিক ছিলেন উনি, ওনার সাথে ওনার খুব বন্ধুত্ব ছিল। ওনার নামটি এই মুহূর্তে আমার খেয়াল পড়ছে না, কিন্তু উনি অত্যন্ত বড় একজন সাহিত্যিক ছিলেন, বড় মাপের সাহিত্যিক। রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ওনার খুব সম্পর্ক ছিল। ওই সম্পর্কের কারণে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ওনাদের আতিথেয়তায় উনি এখানে চট্টগ্রাম সফর করেছেন এবং বিভিন্ন, তবে অবস্থান করতেন এই সঙ্গীত পরিষদের পাশে দেওয়ান হিলে। উনি আর্য সঙ্গীতেও গেছেন এবং আর্য সঙ্গীতে জওহরলাল নেহরু ইন্দিরা গান্ধীকে নিয়ে, খুব ছোট অবস্থায় তখন ইন্দিরা গান্ধী, ওনাকে নিয়ে চট্টগ্রাম যখন এসেছিলেন, সেই আর্য সঙ্গীত ওনারা দেখেছেন এবং সঙ্গীত পরিষদেও ওনারা সেই সময়ে এসেছিলেন।
পণ্ডিত জওহরলাল নেহরু বাবু কি, উনি কি ইন্দিরা গান্ধীকে নিয়ে কি আর্য সঙ্গীতের এখানে এসেছিলেন?
আর্য সঙ্গীতে এসেছিলেন তিনি।
Interesting matter.
এবং আর্য সঙ্গীতে তখন ইন্দিরা গান্ধী খুব ছোট ছিল। আচ্ছা। ওনারা কোলো করে ওনাকে নিয়ে এসেছিলেন ওখানে এবং সেখান থেকে ওনারা চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ঘুরেছেন। তার মধ্যে সঙ্গীত পরিষদেও ওনারা এসেছিলেন এবং আমাদের যে আজকে ম্যাটারনিটি হসপিটাল, সেই ম্যাটারনিটি হসপিটালও ওনারা পরিদর্শন করেছিলেন সেই সময়ে।
ধন্যবাদ, আপনার অনেক কষ্ট করে আমাদেরকে এই ইনফরমেশনগুলো দিয়েছেন। আমার জীবনে আমি এই ধরনের ইনফরমেশন পাই নাই, বিশেষ করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, পণ্ডিত জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধী এবং নজরুল কবি, জাতীয় কবি নজরুল, এই যে চট্টগ্রামে আসার কথা, এটা আপনার মাধ্যমে জানতে পারলাম। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
সঙ্গীত পরিষদের ক্লাসে যে কিছু এখন সম্ভবত অঙ্কন ক্লাস চলছে। আজকে ক্লাস, অন্য ক্লাস সম্ভবত এখন নাই, যার কারণে আমি শুধু এই অঙ্কন ক্লাসের ইয়েটা একটু করে নিলাম দেখার জন্য। এইভাবে ক্লাসগুলো চলছে সঙ্গীত পরিষদের। ধন্যবাদ।